আপনি কি এমন একটি প্রতিষ্ঠানে কাজ করতে চান যেখানে কাজের সঙ্গে থাকে দায়িত্ব, সম্মান এবং দেশের উন্নয়নে অবদান রাখার সুযোগ? তাহলে ব্র্যাক হতে পারে আপনার জন্য সেরা জায়গা। ব্র্যাক শুধু একটি চাকরি নয়, এটি একটি মিশন, মানুষের জীবনমান উন্নয়নের জন্য এক বিশাল উদ্যোগ। ব্র্যাক বিশ্বের অন্যতম বৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত ব্র্যাকের নানামুখী কার্যক্রম রয়েছে। এখানে কাজ করার মানে হলো নিজেকে শুধু আর্থিকভাবে নয়, মানসিক ও সামাজিকভাবে গড়ে তোলা যায়। ব্র্যাক কাজ করে স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক, ব্যবসা, কৃষি, ডেইরি, ক্ষুদ্র ঋণ সহ বিভিন্ন খাতে। ব্র্যাকের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা সেটি কি? সেটা হচ্ছে sales representative BRAC dairy and food project. আমরা যদি গুগলে এসে সার্চ করি BRAC careers dot BRAC dot net, তাহলে কিন্তু আমরা এই ওয়েবসাইটে চলে আসব। আসার পরে আমরা কিন্তু এখান থেকে প্রথম যে পোস্টটি দেখতে পারবো, sales representative BRAC dairy and food project. এখানে আবেদনের ডেডলাইন আছে জুন মাসের ষোলো তারিখে দু হাজার পঁচিশে। এনিওয়্যার ইন বাংলাদেশ, আপনাকে এই চাকরি যদি আপনার হয় তাহলে আপনাকে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করার মন মানসিকতা রাখতে হবে বা থাকতে হবে। তাহলে আমরা চলুন একটু বিস্তারিত আলোচনা করে আসি। তা দেখতে পাচ্ছি আমাদের ব্র্যাকের যে নিয়োগটি আছে সেটা হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ। তা আমি এই যে যে ছবিটা আছে এই ছবিটা আমি ডাউনলোড করে রেখেছি, আমি সেই ডাউনলোড থেকে পড়ে শোনাচ্ছি কারণ এখানে অনেক ছোট আকারে দেখা যাচ্ছে। আমরা চলে আসলাম ব্র্যাকের সেই নিয়োগে, নিয়োগ বিজ্ঞপ্তিতে। দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ব্র্যাক এন্টারপ্রাইজের আওতায় BRAC dairy and food project একটি সামাজিক শিল্প উদ্যোগ। দেশের প্রত্যন্ত অঞ্চল হতে উন্নত জাতের গাভী থেকে সংগৃহীত দুধ সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রক্রিয়াকরণের মাধ্যমে দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য বাজারজাত করে আসছে। ব্র্যাক ডেইরি অ্যান্ড ফুড প্রজেক্টের অধীনে দেশের বিভিন্ন স্থানে নিম্নলিখিত পদে দক্ষ দক্ষ ও যোগ্যতা সম্পন্ন কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ। এখানে আপনার দায়িত্ব হবে হচ্ছে খুচরা বিক্রেতাদের পণ্য সম্পর্কে জানানো ও ক্রয় চাহিদা সংগ্রহের মাধ্যমে পণ্যের বাজার সম্প্রসারণে উদ্যোগ গ্রহণ করা, রুট চার্ট অনুযায়ী পরিদর্শনের মাধ্যমে সর্বোচ্চ কভারেজ নিশ্চিত করা, নতুন আউটলেট বৃদ্ধি করা, ডিস্ট্রিবিউটরদের স্টক মনিটর করা, পণ্যের বিক্রয় নিশ্চিত করা, প্রতিদিনের অর্জিত লক্ষ্যমাত্রা রেজিস্টারে লিপিবদ্ধ করা এবং মাসিক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এইচএসসি পাস বা উচ্চ মাধ্যমিক পাস। অভিজ্ঞতা সংশ্লিষ্ট পেশায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি এই সেলস রিপ্রেজেন্টেটিভে পূর্বে কোনো জব করে থাকেন তাহলে আপনার অগ্রাধিকার আছে। আর যদি আপনি পূর্বে কোনো জব করে নাও থাকেন, এই কথাটার মানে হচ্ছে সংশ্লিষ্ট পেশায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার। এটার মানে হচ্ছে এখানে ফ্রেশাররাও বা পূর্বে যারা কাজ করেনি এই সংশ্লিষ্ট পেশায় তারাও আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে ষোলো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। বেতনের অতিরিক্ত সেলস কমিশন, টিএডিএ ও মোবাইল বিলের ব্যবস্থা আছে। টিএডিএ অর্থাৎ যাতায়াত ভাতা। কর্মসংস্থান বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে এবং সুবিধাসমূহ আছে স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, আনুতোষিক ভাতা, প্রদায়ক ভবিষ্যতানাদি ভাতা ও অন্যান্য সকল ভাতা এখানে আপনি যোগ্য হবেন। অনলাইন আবেদন করার জন্য আপনাকে যেতে হবে কেরিয়ার্স ডট ব্র্যাক ডট নেটে। এখানে গিয়ে আপনার প্রোফাইলটা কমপ্লিটেড করে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ষোলোই জুন দুই হাজার পঁচিশে। একটু বিদ্রোহ আছে এখানে, ব্র্যাকের ব্র্যাকের প্রাক্তন কর্মীদের ক্ষেত্রে জীবন বৃত্তান্তে পিন উল্লেখ করতে হবে। অর্থাৎ পূর্বে যদি কেউ ব্র্যাকে চাকরি করে থাকেন তাদের একটা অবশ্যই পিন আছে, সেই পিনটা আবেদন করার সময় উল্লেখ করতে হবে। নারী, তরুণ, নতুন কেরিয়ার করতে আগ্রহী যে কোনো মানুষের জন্য এটি হতে পারে একটি উজ্জ্বল পথ। আজকের সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার আগামী জীবন। আপনি যদি নিজের কর্মদক্ষতা প্রমাণ করতে চান, যদি চান উন্নয়নের পথে নিজেকে গড়তে, তাহলে ব্র্যাকের সঙ্গে যুক্ত হন আজই। ব্র্যাক আপনার জন্য অপেক্ষা করছে। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।